বহুল কাঙ্খিত জকিগঞ্জ পরিচালনা কমিটির নির্বাচনের ফলাফল ঘোষণা করতেছেন জকিগঞ্জ পৌরসভার
হ্যালো, হ্যালো।
আজকের এই নির্বাচনের রিটার্নিং অফিসার।
এখানে সিনিয়র সহসভাপতি পদে নির্বাচনে রেজাল্ট ঘোষণা করা হচ্ছে।
শামীম ভাই, আপনারা
ওটা আমাকে দেখতে দেন।
আর ইয়ে করতো না।
ওখানে সালেহ আহমদ কাপ পিরিচে পেয়েছেন 118 ভোট। মকদ্দস আলী মন্টু মিয়া তালা মার্কা পেয়েছেন 6 ভোট। আব্দুল সালাম 243, জমির উদ্দিন পাইছেন 103 ভোট, শামীম আহমদ 290 ভোট। ওখানে বিজয়ী শামীম আহমদ 290 ভোট। সরাই দেন। এবার আমি সহসভাপতি পদে যারা নির্বাচন করেছেন তাদের দায়িত্ব, আপনার ভোটের সংখ্যা আমি বলছি, আপনারা শুনুন। ওখানে প্রতিদ্বন্দ্বী করেছেন চারজন। মনিরুল ইসলাম রাজন, পানির বোতল 407। আর মোহাম্মদ নজরুল ইসলাম রুই মাছ, উনি 108 ভোট পেয়েছেন। 108। ও, 104, সরি, আমি ভুল বলে ফেলেছি, 104। আর ওনার নাম পড়া যাচ্ছে না, কি জানি? মতিউর রহমান হেলিকপ্টার 77 ভোট পেয়েছেন এবং মোহাম্মদ মঈনুদ্দিন ভোট পেয়েছেন। বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হচ্ছে 407 ভোট, 7 ভোট পেয়ে মনিরুল ইসলাম রাজন, পানির বোতল। এবার আমি কোষাধ্যক্ষ পদে যারা নির্বাচন করেছেন তাদের ঘোষণা করতেছি। হাবিবুর রহমান বাইসাইকেল 33 ভোট, মনিম আহমদ মই প্রতীক নিয়ে 147 ভোট, মোহাম্মদ কামরুল ইসলাম বুলবুল নারকেল গাছ নিয়ে 315 ভোট, মোহাম্মদ মুসলিম উদ্দিন কেটলি উনি 220 ভোট। এই বেসরকারিভাবে মোহাম্মদ কামরুল ইসলাম বুলবুল 315 ভোটে বিজয়ী। নারকেল গাছ, ওনার প্রতীক নারকেল গাছ। আচ্ছা, সহ সাধারণ সম্পাদক পদে যারা নির্বাচন করেছেন, সাধারণ সম্পাদক, সরি, সাধারণ সম্পাদক পদে যারা, এনামুল হক মোল্লা 117 ভোট, এরপরে আতিকুর রহমান ডাব মার্কা 115 ভোট, মোহাম্মদ আব্দুল বদরুজ্জামান কলস 36 ভোট, মোহাম্মদ আব্দুল হান্নান চশমা, উনি পেয়েছেন 105 ভোট, মোহাম্মদ বেলাল আহমদ, দোয়াত কলম, 355 ভোট। ওখানে বেসরকারিভাবে মোহাম্মদ বেলাল আহমদ 355 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
দোয়াত কলম। সহ সাধারণ।
সহ সাধারণ সম্পাদক পদে যারা নির্বাচন করেছেন, এবার তাদের ফলাফল ঘোষণা করছি। শোভন আহমদ জগ নিয়ে 213 ভোট, মোহাম্মদ সাইফুল আলম সিএনজি নিয়ে 86 ভোট প্রাপ্ত হয়েছেন।
আলতাফ হোসেন।
মোহাম্মদ আলতাফ হোসেন বৈদ্যুতিক পাখা নিয়ে 221 ভোট। আব্দুল গফুর বই মার্কা প্রতীক নিয়ে 183 ভোট। ওখানে 221 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আলতাফ হোসেন, বৈদ্যুতিক পাখা। সাংগঠনিক সম্পাদক পদে যারা নির্বাচন করেছেন তাদের নাম ঘোষণা করতেছি। মোহাম্মদ নুরুল হুদা ফুটবল প্রতীক নিয়ে 189 ভোট, রেজাউল ইসলাম রাজু আনারস প্রতীক নিয়ে 194 ভোট, মোহাম্মদ আল আমিন টিউবওয়েল প্রতীক নিয়ে 337 ভোট। বেসরকারিভাবে 337 ভোট পেয়ে আল আমিন টিউবওয়েল মার্কা বিজয়ী হয়েছেন। আর নাই।
সদস্য পদ পরে হবে।
আর বাকি ঘোষণা, ফলাফলের ঘোষণা আমরা পরবর্তীতে জানাচ্ছি। সদস্যদের ঘোষণা আমরা আধা ঘন্টা পরে জানাচ্ছি।
আমাদের শামীম ভাই, শামীম ভাই, এই মুহূর্তে আপনার অনুভূতি, অনুভূতি।
অনুভূতি আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে নির্বাচন, সব ভোটার হকলরে, সম্মানিত ভোটার হকলরে আমি ধন্যবাদ জানাই। আজকে আমরারে নির্বাচিত করছে, সবে আমরারে নির্বাচিত করছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আজকে যে বেশ কথা কইরাম না, আমরা নেত্রীর ধন্যবাদ জানাইরাম, আর আমরার নেত্রী তো অসুস্থ, ওই হিসাবে কি আমরা তান উপরে আমরা দোয়া রইল, আলহামদুলিল্লাহ দোয়া করলাম, আল্লাহ তানে সুস্থতা কামনা করুক। এই বলে আমার তো শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন শামীম ভাই। Thank you, অভিনন্দন, অভিনন্দন।
ধন্যবাদ জানাইয়া।
আচ্ছা, আপনারা একটু বসেন, একটু বসেন, নীরবতা বজায় রাখেন, আল্লাহর ওয়াস্তে নীরবতা।
ধন্যবাদ।
481। ভোটার নম্বর 51, মিতালি গেসার।